পরে পুটা পুটা ভাই দিয়া সিরা জুতা আঁকা বাঁকা মেডু পথে কোন ফকিনি হেঁটে যায়। ও কাকা কি করো?
আরে বাইস্তা, বাড়ির আশেপাশে কত জয় জঙ্গল হইছে, পরিষ্কার করতেছে।
কি গা?
দেশের ভিতরে রাসেল ভাইপার আয়া পড়ছে, হুনু নাই?
হ হ হ
আবার এ বাড়ির আশেপাশে সব জঙ্গল দি পরিষ্কার করতে হইব, বাচ্চারা সুরক্ষিত রাখতে হইব, ঘর বাড়ি পরিষ্কার করতে হইব, সাইড মুট সুন্দর করে রাখতে হইব, জানি রাসেল ভাইপারের বাসা না হয়।
হ হ হ
ওদের এক কামড়ে কিন্তু মানুষ এক্ষুনি মারা যাইব, দুই সেকেন্ডের ভিতরে বিষ ছড়াইব, পাঁচ সেকেন্ডের মতো মারা যাইব এমন।
হ ও
যেভাবে দেশের ভিতরে রাসেল ভাইপার ছড়ায় পড়ছে, তার কারণে সিবা সাবাই থাকলে ডর করে কোনটা জানি কামড় মাইরা বয়। এই কারণে বাড়ির গাড়ার জঙ্গল গিলা পরিষ্কার করতেছি।
কি আব্বা, জঙ্গল মঙ্গল করে পরিষ্কার করতেছো, তোমার কি খাইলে কাম নাই?
আমার তো কামই আছে, তোকে কি সুরক্ষিত রাখতি তো না? তোকে যদি সুরক্ষিত না রাখি তোরা তো মইরা যাবি গা। যেমন না দেশের ভিতরে রাসেল ভাইপার ছড়ায় পড়ছে, এই সান্দেশ্বর এলাকায় রাসেল ভাইপার একজনের কামড় দিয়ে মাইরা ফেলাইছে। তোকে কি সুরক্ষিত রাখতে হইব? চিপা চাপাতে বাচ্চা থাইস, খেলাধুলা সাবধানে করিস।
আব্বা, আপনি কইছেন চিপা চাপায় যাবো না, সাবধানে থাকবো, তুমিও সাবধানে থাকো, আমিও সাবধানে থাকবো।
আচ্ছা তুই বালা করে চলাফেরা করিস, খারাপ পোলাপান গুলো চইলে আবার সিফা সাফাই কি জান সাপের কামড় খাইস না।
আচ্ছা, তো পরিষ্কার করলাম। হয় পোলা পানি তো সাবধানে রাখতে হইব।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ,
মধুবাই
এ কি ভাবতেছেন?
ভাবতাছি পোলা পানি সাবধানে রাখতে হইব। ঘরের আশেপাশে সব জোক জঙ্গল পরিষ্কার করলাম। দেশের ভিতরে যেভাবে রাসেল ভাইপার ছড়ায় পড়ছে, এটার লেগে বয়ে থাকতাছি।
মধুবাই মধুবাই ভাই ওই
আচ্ছা কাকা, এটা তো আমিও শুনছি, আর এটা আলোচনা করলে স্যারের লোকেরা ভালো হয়।
আচ্ছা, বিকালে যামুনে। আয়।
আমার নানি বাড়ি নয় আছে বাবা সাপ ধরা পড়ছে।
ও রাসেল ভাইপারের নামে অনেক কিছুই শুনছি। পলাশপুর নাকি একটা রাসেল ভাইপার মারছে, চান্দার বলে একটা মানুষ মেয়েরা ফেলাইছে রাসেল ভাইপার।
হ হ
আবার বেলা ওই যে ঘুষকান্দা আছে, ঘুষকান্দা বলে আরেকটা মানুষ দুধ দইতেছিল গরুর, সেখান থেকে গেলে পিছনে বিয়া বেলে কামড় দিয়ে মাইরা লাইছে রাসেল ভাইপারে।
আচ্ছা, কি লিয়ে আলোচনা করতেছেন?
রাসেল ভাইপার নিয়ে আলোচনা করতেছি যে দেশের ভিতরে রাসেল ভাইপার ছড়াই পড়ছে জন্য সাবধানে থাকতে হয়।
আইন তাহলে বিকালবেলা আমরা এই যে জাঙ্গু স্কুলে স্যারের লগে আলোচনা করি।
আচ্ছা লও, হ হ
হ্যাঁ
হ হ
হ আইন লন যাই, একসাথে সবাই শুনে যাই।
হ্যাঁ, আয়েন আয়েন, আমরা স্কুলে একসাথে সবাই।
আইন লন স্কুলে টিচারের কাছে যাই। হ হ হ
হ্যাঁ,
হ
আই
টিচারের লগে
টিচারের সাথে আলোচনা আলোচনা করি গা।
টিচারের কাছে লইয়া ওই বাড়ি গা। হ হ হ
এক্ষেত্রে হইলাম স্যার খবর দিছে, স্যার রাস্তা যাইতাছে।
আচ্ছা ঠিক আছে, স্যার আয়োগ, স্যার আর পরে আলোচনা করম লাগবো রাসেল ভাইবারে নিয়ে।
স্যারের জন্য সবাই তো একত্র হইলাম, স্যারের তো খবর দিছে স্যার আইতাছে, রাস্তার ভিতরে আছে। সবাই সব বয়ে এক অপেক্ষা করি স্যার আয়ু।
আচ্ছা আয়োগ, স্যার আয়োগ, আমরা বই অপেক্ষা করি এক লগে।
স্যার যাইতাছে না।
ওই যে স্যার আইতাছে।
আসসালামু
কি অবস্থা, তোমরা সবাই ভালো আছো?
ভালো আছি।
কি বিষয় নিয়ে তোমরা আমার এত জরুরি তলব দিলা?
আপনি স্যার জানেন না বাংলাদেশে জানি রাসেল ভাইপার আয়া পড়ছে?
হ্যাঁ, এটা তো শুনছি, ওই বাংলাদেশের রাসেল ভাইপারের উৎপাত বাড়ছে, তো এটা নিয়ে আলোচনা করবা, এই এই জন্য কি ডাকাইছো?
হ্যাঁ হ্যাঁ।
ও, তো কি বলতে হবে বলো?
আবার রাসেল ভাইপার কিভাবে বাঁচতে পারি, কিভাবে সতর্ক থাকতে পারি, এই এইটার উদ্দেশ্যে কিছু বলেন।
আহ যাক, তোমরা খুব ভালো পরামর্শ দিছো, বাড়ির সবাই মিলা, এলাকার সবাই মিলা। রাসেল ভাইপার হচ্ছে একটা বিষাক্ত সাপ, বুঝছেন? এটা মনে করেন মানুষকে কামড় দিলে মানুষ বাঁচে না, তো খুব কম বাঁচে, যারা বাঁচে খুব কম বাঁচে। তো মনে করেন এটাতে সবচেয়ে সচেতন হইতে হবে তোমাদের, তোমাদের ছেলে মেয়েদেরকে সচেতন রাখতে হবে না? তোমাদের সচেতন থাকতে হলে কি করতে হবে? প্রথমে তোমাদের বাড়ির আনাচে কানাচে যে ঝোপঝাড় গুলো আছে সব পরিষ্কার করে ফেলতে হবে, ঠিক আছে? আর তোমাদের ছেলে মেয়েকে চিপা চাপা যাইতে দেওয়া যাবে না, ঠিক আছে? আর তোমরা সবসময় ঘর বাড়ি ঘর পয় পরিষ্কার রাখবা, ঠিক আছে? কোথাও কোনো আবর্জনা জমতে দেবা না, তাহলে কি সাপ কখনো এখানে এসে বাসা বাঁধতে পারবে না, ঠিক আছে? রাসেল ভাইপার সাপটা হয়েছে গিয়া আমাদের দেশে নতুন, এটা ইন্ডিয়া থেকে এই যে সিলেট যে বন্যা হয়েছে, বন্যার পানির সাথে আমাদের দেশে আসছে, ঠিক আছে? তো এটা নিয়ে এতটা উত্তেজিত হওয়া যাবে না, হ্যাঁ? সবাই সতর্ক থাকবা, এবং যদি কাউকে দেখো কখনো রাসেল ভাইপার সাপ কামড় দিছে, অবশ্যই কামড় যেখানে দিছে এর উপরে, যেখানে কামড়ের উপরে রশি দিয়ে বান দিবা, বান দিয়া সাথে সাথে কোথায় নিয়ে যাবা? হসপিটালে নিয়ে যাবা, ঠিক আছে? তো এইটাই হচ্ছে। তো রাসেল ভাইপার সাপ নিয়ে সবাই একটু সতর্ক থাকবা, সাবধানেই থাকবা, সবাই মন থাকবে তো? হ্যাঁ, তাহলে কি আমরা কি করব? যার যার বাড়ির আনাচে কানাচে ঝোপঝাড় আছে কালকে থেকেই সব পরিষ্কার করে ফেলতে হবে, এবং ছেলে মেয়েদেরকে কি করতে হবে?
পরিষ্কার করব, সতর্ক রাখতে হবে।
সচেতন করে দিতে হবে, না? তাহলে এইটা আমাদের আলোচনা, নাকি আর কিছু? তো কি, তো সবাই ভালো থাকো। আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সবাই ভালো থাকবেন।
সবাই মনে রাখতে হইব, সবাই সব পরিষ্কার করবো যাই। আয়ান চলুন সবাই যাই।
হ্যালো হ্যালো সবাই সবাই না যাই।